আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা ভালো আছেন আপনারা। আমি গত 3-4 দিন আগে দুইটা সার্কুলারের কথা বলছিলাম। একটা হচ্ছে আপনার সৌদি আরব এবং লিবিয়া, ওইটা ইনশাল্লাহ আমি সার্কুলারটি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমাদের কাছে যে আরেকটা যে সার্কুলার, এটা হচ্ছে ফিলিপাইনের জন্য, ঠিক আছে। এখানে ইলেকট্রিশিয়ান নেবে ওনারা, ইলেকট্রিশিয়ান নেবে। এখানে আপনাকে এক নম্বরে ইংলিশে আপনাকে দক্ষ হতে হবে, ঠিক আছে। এখানে আপনি ডিপ্লোমা হন বা বিএসসি হন, কোনো সমস্যা নেই, কারণ বাইরের দেশের যে সার্কুলারগুলো ওনারা পজিশন, ওখানে অপারেটর, হেল্পার, টেকনিশিয়ান অনেক ডিমান্ড, ঠিক আছে। ওনাদের আমাদের এখানে যেমন আমাদের ইঞ্জিনিয়ারই লাগবে এই সেই, তো সব জায়গায় সব সিস্টেম চলে না। তো এখানে আপনাকে ইলেকট্রিশিয়ান পোস্ট, এখানে ফ্যাসিলিটি সুযোগ সুবিধা সবই ভালো। এখানে আপনাকে ই করতে হবে, রিটেন মানে ইংলিশে আপনাকে দক্ষ হতে হবে। ইংলিশে আপনার লেখা এবং আপনার বলা, রিটেন না রাইটিং এবং স্পোকিং, হ্যাঁ রাইটিং এবং স্পোকিং ইংলিশে আপনাকে ভালো হতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ওনাদের মূল কন্ডিশন, ঠিক আছে। আর এটা ভালো একটা কোম্পানি, এটা আপনার এনার্জি সেক্টর আর কি। ওনারা মূলত জেনারেটর, তারপর হচ্ছে আপনার পাওয়ার এনার্জি সেক্টরে ওনারা কাজ করে আর কি, বুঝতে পারছেন। বিভিন্ন বড় বড় মেশিনারি নিয়ে ওনারা কাজ করেন। ওনাদের মূল ব্যবসা হচ্ছে এনার্জি সেক্টর, যেমন বড় বড় মেশিন যেগুলা, যেমন জেনারেটর হইতে পারে বা টারবাইন যে মেশিনগুলো, আরও বিভিন্ন বড় বড় হেভি হেভি ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করে আর কি। তো এখানে ওনারা 2 বছর অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে। আপনি ইলেকট্রিক্যাল যেমন হাউস ওয়্যারিং থেকে শুরু করে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন controlling power system, electrical circuit, তারপর হচ্ছে আপনার মোটর কন্ট্রোলিং, হ্যাঁ এই সেক্টরগুলোতে আপনার 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। মানে আপনি ভালোভাবে ইলেকট্রিশিয়ানের যে ওয়্যারিংয়ের যে কাজ বা সার্কিটের বা অটোমেশন সার্কিট এবং আপনার ওই যে কি বলে বিভিন্ন ডিবি বোর্ড, এসডিবি বোর্ড, হ্যাঁ বিভিন্ন circuit breaker, relay, fuse, timer, এই সেক্টরে আপনাকে ভালো দক্ষ হতে হবে, বিভিন্ন সেন্সর, ঠিক আছে। তো এই সব সেক্টরে আপনাকে দক্ষ হতে হবে, ঠিক আছে। আর এখানে আপনার আরেকটা বিষয় ওনারা চাইছে, হ্যাঁ মানে আপনার বড় বড় যে কনস্ট্রাকশন সেক্টর আছে না, ওইখানে যেমন ছোটো ছোটো জেনারেটর চলে, আবার বড় বড় জেনারেটর ওনারা ব্যবহার করেন। তো মূলত এটা হচ্ছে আপনার কনস্ট্রাকশনের যে বড় বড় হেভি ইন্ডাস্ট্রিগুলো যে জেনারেটর বলেন, এই সেক্টরে বড় বড় যে পাম্প মেশিনগুলো আছে, এই সেক্টরে ওনাদের লোক নিবে আর কি। এখন আপনারা যারা, যেহেতু এটা ইলেকট্রিশিয়ান পোস্ট, এখানে ইলেকট্রিক্যালে আপনাকে ভালো কাজ জানতে হবে, ঠিক আছে। আমি একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যখন বাইরের দেশের সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করবো, অবশ্যই আপনার স্কিল যদি না থাকে বা আপনি যদি দক্ষ না হন, আপনার যদি প্র্যাকটিক্যালি যদি আপনি ভালো কাজ না পারেন, তাহলে কিন্তু আপনি সুযোগ পাবেন না। কারণ ওনারা যখন দেখবে যে আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেছেন বা বাংলাদেশ থেকে আপনার সিভিটা গেছে, তখন আপনার স্কিলগুলো দেখবে, ঠিক আছে? আপনার স্কিলগুলো দেখবে, যদি স্কিলগুলো ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ ওরা হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট করবে আর কি। তো যেহেতু আমাদের কাছে সার্কুলারটি আসছে, আমরা যারা এই সেক্টরে যারা ভালো এক্সপিরিয়েন্স আছেন, আপনারা আমাদের কাছে সিভি শেয়ার করতে পারেন, ঠিক আছে? তো সিভিটা আগামী দু একদিনের মধ্যে দিয়ে দিবেন। তো আমরা ইনশাল্লাহ এগুলা শর্টলিস্ট করে এইচআরে দিয়ে দিব। আর সব কিছু আমি আবারও বলি, এখানে সব কিছু ইমেলের মাধ্যমে, আর এটা ভাইবা ইংলিশে হবে, এটা উইচ্যাট বা স্কাইপির মাধ্যমে হতে পারে, ঠিক আছে? এই দুইটা থেকে যে কোনো একটাতে হয়তো ইন্টারভিউ হবে আর কি। তো যারা রিটেন স্পোকিং ভালো এবং ইলেকট্রিশিয়ান সেক্টরে যারা ভালো কাজ পারেন, ঠিক আছে, তারা আমাদেরকে সিভি দিবেন। আর আমি তো বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরছি, বাকিটা আপনারা ভালোভাবে ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? শুধু শুধু উল্টা যেগুলো বলছে এগুলো ছাড়া কেউ সিভি দিবেন না, কারণ আমরা আমাদের সুনাম নষ্ট করতে চাই না। যেহেতু আমাদের কাছে ডিমান্ড আসছে, এই জন্য বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা। যদি এই সার্কুলারের সাথে যদি আপনারা যোগ্য থাকেন তাহলে নিয়ম অনুযায়ী আমাদেরকে সিভি দিবেন। আর অবশ্যই কোন পজিশনের জন্য এটা হাইলাইট করবেন বা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। যেহেতু আমাদের অনেকগুলা সার্কুলার চলমান, এতে করে আমাদের বুঝতে সুবিধা হবে আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী অন্য কোথাও অন্য কোনো সার্কুলার হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। আর আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারতেছি চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আপনারাও চেষ্টা করেন, সবাই মিলে চেষ্টা করলে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয়, আপনারা ওই লিঙ্কডইন আইডিটা অবশ্যই সিভির মধ্যে হাইলাইট করে দিবেন, ঠিক আছে? আর যাদের পাসপোর্ট আছে ওইটাও হাইলাইট করে দিবেন। এখানে পাসপোর্ট ছাড়াই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কারণ কোম্পানি যখন আপনাকে অফার করবে বা ইন্টারভিউ সুযোগ দিবে তখন হয়তো, আর এখন তো মনে করেন যে আপনার পাসপোর্ট, আগে এক সময় পাসপোর্ট ছাড়া অ্যাপ্লাই করা যাইতো না, এখন এমনও অনেক কোম্পানি আছে পাসপোর্ট শো না করলে আপনাকে সুযোগ নেই, কিন্তু এখন একটা সুযোগ আসছে যেহেতু যে পাসপোর্ট ছাড়াও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এখন তো যেমন কিছুদিন আগে যারা এই পাওয়ার প্ল্যান্টে অনেকেই এই বাইরের দেশে অনেকেই গেছে, তো অনেকেরই পাসপোর্ট ছিল না, পরে ওনারা সময় দিছে, ওনারা এখন তো এক সপ্তাহ বা 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যেও পাসপোর্ট পাওয়া যায়, তাই না? তো এটা ব্যাপার না, ঠিক আছে? তো আপনার যদি স্কিল থাকে, যোগ্য থাকেন, আপনি অ্যাপ্লাই করতে পারেন পাসপোর্ট। এটা কোম্পানি যখন আপনার যখন চাকরি হবে তখন কোম্পানি এমনি আপনাকে সময় দিবে, এটা কোনো বিষয় না, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।